বিকেলের নাস্তায় সবসময় একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, মাঝে মাঝে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে ইচ্ছা করে, আর এটা মুখের টেস্টও চেঞ্জ হয়। তো চলেন আজকে আমি আপনার সাথে শেয়ার করব চিকেন সমোসা। প্রথমে হচ্ছে সমোসার ডোটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আটা, সাথে একটু লবণ, একটু বেকিং পাউডার, একটু লিকুইড দুধ, আর সাথে হচ্ছে পরিমাণ মতো তেল, কালো জিরা, সবটা একসঙ্গে সুন্দর করে মথে নিয়ে এটাকে আলাদা করে রাখতে হবে। এরপরে হচ্ছে সমোসার ভিতরে স্টাফিংটা কী করে তৈরি করতে হবে এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে এখানে পেঁয়াজ কুচি দিবেন, এরপরে টুকরো করে রাখা মুরগির মাংস অ্যাড করে দিবেন। এর ভিতরে লবণ দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে দিতে হবে। এরপরে ফুলকপি, আলু, এরপর বাঁধাকপি সবটা দিয়ে সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে এসে এটাকে এখানে মটরশুঁটি অ্যাড করে দিবেন। এরপরে এখানে চিলি ফ্লেক্স, মরিচ কুচি, গোলমরিচ কুচি, গোলমরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া, সাথে একটু ম্যাগি মশলা, সবটা একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিন। সাথে একটু সয়া সস অ্যাড করে দিতে হবে। এটা হয়ে গেলে এটাকে আলাদা রেখে ঠান্ডা হতে দিন। এরপর হচ্ছে ডোটা, এইখানে এটাকে সুন্দর করে আবার একটু মথে দিয়ে রুটির মতো করে এটাকে বেলতে হবে। দেন রুটির মতো করে বেলে নিয়ে এটাকে ঠিক এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে কেটে দিয়ে এরপর এটাকে পানের মতো করে মুড়ে দিতে হবে আর কি। পানের মতো করে মুড়ে দিলে ভিতরে সুন্দর একটু সুন্দর মতো একটা জায়গা হবে, স্পেস তৈরি হবে। এর ভিতরে আপনি ভিতরের পুরটা ভিতরে দিয়ে এই উপরের পাটটা দিলে মুখটা আটকে যাবে। এভাবেই সবগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি আরও একটা দেখিয়ে দিলাম। এটা এভাবে দিয়ে উপরে হালকা একটু তেলের মতো করে দিয়ে এটাকে মুখটা এইভাবে আটকে দেবেন, ব্যাস হয়ে গেল। এরপরে এটাকে তেলে ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে এর ভিতরে একে একে সব কটা সমোসা একবারে দিয়ে দিবেন। দিয়ে এবার এটাকে খুব সুন্দর করে ব্রাউন করে মচমচে করে এটাকে ভেজে তুলতে হবে আর কি। এপাশ ওপাশ তুলে উল্টে দিয়ে খুব ভালোভাবেই এটাকে ফ্রাই করে নেবেন। আর এই আটার ডো যেটা আমি দেখিয়েছিলাম, ওইটা যদি এভাবেই প্রসেস করে রাখেন, তাহলে এটা ভাজার পরে শক্ত হবে না। ভাজার পরেও এটা খুব মুচমুচে থাকবে এবং এটা সফট থাকবে, হার্ড হয়ে যাবে না। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমাদের ভাজা কিন্তু প্রায় হয়ে আসছে। এই যে ব্রাউন কালার হয়ে আসলে এরপরে এটাকে উঠিয়ে ফেলবেন, ব্যাস হয়ে গেল। আপনারা চাইলে এই জিনিসগুলোকে এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, আর বিকেলের নাস্তায় পারফেক্ট একটা খাবার।